জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল বিশেষ লেভেল চার লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে ওটা পাস করলে নিয়ে যাবে, এটা বিষয় না।
বাংলাদেশ থেকে যারা জাপানে যেতে চায় কর্মী, তাদেরকে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করবে, সনদ দেওয়ার ব্যবস্থা করবে এবং বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আলোচনা করব আগামী পাঁচ বছরে জাপানে যাবে এক লাখ বাংলাদেশি কর্মী এর বিষয়ে। হ্যাঁ, এটা কোনো গুজব নয়, যার প্রমাণ হিসাবে শুরুতে ভিডিওটি দিলাম, সরকারিভাবে স্বীকৃত এবং দুই দেশের চুক্তির ফলাফল। কিন্তু প্রশ্ন হল, এই সুযোগটা আপনি কিভাবে নেবেন? কারা পাচ্ছেন সুযোগ, কাদের জন্য VISA খোলা, আর কোথায় লুকিয়ে আছে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ? এই ভিডিওতেই জানাবো জাপানে যাওয়ার উপায়, সুযোগ, বেতন কাঠামো, স্কিল ট্রেনিং, ভাষা শর্ত এবং বাংলাদেশিদের জন্য বিশেষ প্রস্তুতি। একেবারে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে Travel Abroad চ্যানেলটি সাবস্ক্রাইবার করে বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না। চুক্তির পটভূমি ও ঘোষণা বিশ্লেষণ। চলতি বছরের মে মাসে ঢাকায় এক বিশেষ চুক্তি হয় বাংলাদেশ ও জাপানের মধ্যে। এক লাখ বাংলাদেশি কর্মী নিয়োগ দেবে জাপান। চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ সচিব ও জাপানের রাষ্ট্রদূত। জাপান সরকার এস এস ডাব্লিউ বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ভিসার আওতায় এই নিয়োগ প্রক্রিয়া চালাবে। জাপানে কোন সেক্টরে কর্মী প্রয়োজন? মোট চোদ্দটি সেক্টরে কর্মী নেওয়া হবে। সবচেয়ে চাহিদা সম্পন্ন নির্মাণ, construction, nursing care, care giver, কৃষি, হোটেল ও restaurant, manufacturing, machinery, electrical, textile, cleaning ও মেইনটেনেন্স। সেক্টর অনুযায়ী বেতন ভিন্ন, তবে গড় বেতন এক লাখ বিশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার ইয়েন, বাংলাদেশি সত্তর হাজার থেকে এক দশমিক পাঁচ লাখ। VISA প্রক্রিয়া ও যোগ্যতার শর্ত। ভিসার নাম specified skilled worker S S W. যোগ্যতা জাপানিজ ভাষায় এন ফোর বা N three level J L P T বা জেএফটি বেসিক টেস্ট পাস। নির্দিষ্ট ট্রেডে স্কিল টেস্ট উত্তীর্ণ হতে হবে, প্রতিটি সেক্টরের জন্য আলাদা। বয়স আঠেরো থেকে আটত্রিশ বছর। এস এস ডাব্লিউ ভিসার মেয়াদ প্রথমে পাঁচ বছর, বাড়ানো যায় না, তবে অন্য ভিসায় রূপান্তর সম্ভব। পারিবারিক visa S S W type two এ গেলে পরিবার নিয়ে যাওয়া সম্ভব। গ্রাফিক্স স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া, ভাষা প্লাস স্কিল টেস্ট, আবেদন, VISA, জব। প্রতারণা, সিন্ডিকেট ও রিক্রুটিং এজেন্সির ফাঁদ। বাংলাদেশে ইতিমধ্যে অসংখ্য ভুয়া এজেন্সি এই ভিসার নামে টাকা নিচ্ছে। চার থেকে পাঁচ লাখ টাকার কথা বলছে, অথচ সরকারিভাবে যাওয়ার খরচ হতে পারে মাত্র এক থেকে এক দশমিক পাঁচ লাখ। বাংলাদেশ সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, বোয়েস Bangladesh Overseas Employment and Services Limited হবে মূল মাধ্যম। সরকারিভাবে প্রক্রিয়া শুরু হলে W W W dot বোয়েসেল dot gov dot বিডিতে বিজ্ঞপ্তি আসবে। কারও কাছে টাকা না দেওয়ার সতর্কতা। টিপস: ফেসবুক পেজ বা ইউটিউব ভিডিওতে দেওয়া নম্বর থেকে সাবধান। জাপান কেন এই সুযোগ দিচ্ছে? জাপানে প্রবল শ্রমিক সংকট, বিশেষ করে স্বাস্থ্য ও নির্মাণ খাতে। দেশটির জনসংখ্যা বৃদ্ধির হার কম, প্রবীণ গণসংখ্যা বেড়ে যাচ্ছে। দক্ষ বিদেশি কর্মীদের মাধ্যমে তারা অর্থনীতি সচল রাখতে চাইছে। জাপানের বর্তমান চাহিদা অনুযায়ী দু হাজার উনত্রিশ সালের মধ্যে চৌত্রিশ লাখ কর্মী প্রয়োজন। বিশেষজ্ঞ মতামত, বাংলাদেশি কর্মীরা ইংরেজি ও কাজের প্রতি যত্নশীল, এ কারণে চাহিদা বাড়ছে। বাংলাদেশি তরুণদের প্রস্তুতি কি হওয়া উচিত? এখনই জাপানিজ ভাষা শেখা শুরু করুন, জেএলপিটি এন ফাইভ থেকে এন ফোর। স্কিল ট্রেনিং নিন, নার্সিং, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি কাজ। সরকারি ঘোষণা ও আপডেট নিয়মিত অনুসরণ করুন। ইউটিউব বা ফেসবুক দেখে এজেন্সি সিলেক্ট নয়, শুধু সরকারি মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করুন। Suggestion: language course, Bangladesh Japan Institute of Technology, skill training, BOES B M E T approved centre. এ লাখ কর্মী যাওয়ার সুযোগ সবাই পাবে না। প্রস্তুতি ও যোগ্যতা ছাড়া শুধু টাকা দিলেই VISA মিলবে না। এখন থেকেই ভাষা শিখুন, স্কিল ডেভেলপ করুন, সরকারি নোটিশের অপেক্ষা করুন, নিজের ডাটা সরকারি পোর্টালে জমা দিন, বোয়েসের রিক্রুটমেন্টে আবেদন করুন। জাপান বাংলাদেশিদের জন্য বিশাল একটি সুযোগ খুলে দিয়েছে, কিন্তু এই সুযোগ যেন না হয় প্রতারণার ফাঁদ। তাই নিজেকে গড়ে তুলুন, চোখ কান খোলা রাখুন। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করুন এমন বন্ধুদের সঙ্গে যারা জাপানে কাজ করতে আগ্রহী। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।